হ্যালো ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে বেশ কিছু আপডেট আপনাদেরকে দিতে চাই। তো আমি কিছু ফাইল রেডি করব t-shirt ডিজাইনের উপর। তো তার আগে আপনাদেরকে দেখাতে চাই যে এই t-shirt ডিজাইনগুলো দিয়ে আপনারা কোন কোন মার্কেট প্লেসে সেল করতে পারবেন এবং আমি আপনাদেরকে প্রমাণসহ দেখাবো যে আসলেই এগুলো সেল হয় কি না। তো আমি আমার যে মার্কেট প্লেসটি রয়েছে ফ্রি পিক, এখানে চলে এসেছি। দেখেন অলরেডি এই ডিজাইনটি 6 বার ডাউনলোড হয়েছে এবং আরও এখানে ডিজাইন রয়েছে, এটা দুইবার, এটা দুইবার। এটা কিন্তু একদমই নতুন একটি অ্যাকাউন্ট। তারপরেও দেখেন এই যে ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই সেল হয়েছে। তো এই পদ্ধতিতে আপনারা কিভাবে ডিজাইন রেডি করবেন সেটি আজকে দেখাবো। এবং এই যে ডিজাইনগুলো সেল হচ্ছে এটার কিন্তু প্রমাণ আপনাদেরকে অলরেডি দেখালাম। তো চলুন আজকে t-shirt design যে ডিজাইনগুলো কোন AI থেকে তৈরি করব সেটাও দেখাবো এবং AI থেকে নিয়ে আমরা কিভাবে এটা ম্যানুয়াল হিসাবে ব্যবহার করতে পারি সেটাও দেখাবো। কারণ এখন কিন্তু একটা সমস্যা খুবই দেখা যাচ্ছে, সেটা হচ্ছে AI ডিজাইন নাকি মার্কেট প্লেসে দেওয়া যাচ্ছে না এবং AI ডিজাইন নাকি রিজেক্ট করে দিচ্ছে। তো আপনাদেরকে সেটাই দেখাবো যে কিভাবে আপনারা AI থেকে নিয়ে ম্যানুয়ালি সেটাকে কাস্টমাইজ করতে পারেন। তো আইডিওগ্রাম AI থেকে আমরা এই ডিজাইনটা তৈরি করে নেব। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। এবং আমার ছোট্ট একটি চ্যানেল রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশনে চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে আপনারা আমার চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন। এবং আমাদের একটি প্রফেশনাল ফ্রিল্যান্সার গ্রুপ রয়েছে, এই গ্রুপেও চাইলে আপনারা যুক্ত থাকতে পারেন, এখান থেকেও বেশ আপডেট আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা না বললেই নয় যে আমাদের নতুন একটি ব্যাচ শুরু হয়েছে AI passive income with AI, এবং সেই সাথে দুর্দান্ত একটি সাবজেক্ট অ্যাড হয়েছে, সেটি হচ্ছে অটোমেশন। তো অটোমেশনের সাহায্যে এবং AI এর সাহায্যে আপনারা কিভাবে দ্রুত ফাইল তৈরি করতে পারবেন এবং মার্কেট প্লেসে আপলোড করতে পারবেন এবং দ্রুত ইনকাম করতে পারবেন, এই কোর্সের মাধ্যমে আপনারা সেটা জানতে পারবেন। এবং এই কোর্সে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং kanay lal দাদার দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতার আলোকে এই কোর্সটি সাজানো হয়েছে। তো চাইলে আপনারা এই কোর্সে এনরোল করতে পারেন এবং আপনাদের জন্য একটি বিশেষ অফার রয়েছে। তো আপনারা যদি আমার রেফার ইউজ করে এখানে অ্যাডমিশন নেন তাহলে অবশ্যই সেই অফারটি পাবেন।
এবং সেই সাথে এই কোর্সগুলোর প্রত্যেকটি ব্যাচের সাথে আমি যুক্ত রয়েছি কোমেন্টর হিসাবে। তো চাইলে আপনারা এখানে এনরোল করতে পারেন। তো ভালো কিছু করতে হলে অবশ্যই আপনাদেরকে ইনভেস্ট করতে হবে। তো চলুন আজকে যে বিষয়টি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে আইডিওগ্রাম থেকে আমরা একটা ডিজাইন নিব। তো t-shirt ডিজাইনের জন্য আইডিওগ্রাম যে এআইটি রয়েছে, এই এআইটি হচ্ছে বেস্ট একটি AI এবং এই AI এর মাধ্যমে আপনি টাইপোগ্রাফি খুব সুন্দরভাবে এখান থেকে জেনারেট করে নিতে পারবেন। তো আইডিওগ্রাম আগে বেশি পয়েন্ট দিত, এখন কমিয়ে দিয়েছে, 10 পয়েন্ট করে দিয়েছে। তো চাইলে আপনারা এটাকে পেইড ইউজ করতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি এটা পেইড ইউজ করব না, তাহলে আপনি এই যে আইডিওগ্রাম একাধিক মেইল ইউজ করে আপনি কিন্তু এই আইডিওগ্রামের পয়েন্টগুলো নিয়ে নিয়ে আপনি কাজ করতে পারেন। তো আপনার যদি 10 থেকে 12টা মেইল থাকে তাহলে আপনি অনেকগুলো পয়েন্ট অনায়াসে পেয়ে যাচ্ছেন, সেইগুলো দিয়ে কিন্তু আপনি ডিজাইন তৈরি করতে পারবেন। তো এখানে আমি একটা প্রম্পট লিখে দিচ্ছি, create a typography design, এখানে ক্যালিগ্রাফি অ্যাড করে দেই, ক্যালিগ্রাফি ডিজাইন অ্যাবাউট। আমরা যে টেক্সটটাকে আমরা টাইপোগ্রাফি করতে চাই সেটাকে আমরা ইনভাইটেড কমার ভিতরে রাখবো। এখানে দিয়ে দিচ্ছি উইথ হোয়াইট ব্যাকগ্রাউন্ড। ওকে, তো আমাদেরকে বুঝতে হবে যে যেহেতু AI দিয়ে আমরা ফাইলগুলো জেনারেট করছি, তো অবশ্যই আমাদেরকে প্রম্পটটা ঠিকঠাক মতো দিতে হবে। কারণ আপনি যদি এআইকে বোঝাতেই না পারেন যে আপনি কি ধরনের চাচ্ছেন, তাহলে কিন্তু AI বুঝবে না এবং ওইভাবে আপনাকে কিন্তু আপনার ডিজাইন অনুযায়ী কিন্তু দিতে পারবে না। তো আমাদেরকে অবশ্যই এআইকে বোঝানোর জন্য প্রম্পটটা একদমই ঠিকঠাক মতো দিতে হবে। তো আপনি চাইলে গুগল ট্রান্সলেটর ব্যবহার করে কিন্তু এইটা লিখতে পারেন এবং আপনি যদি ভালো ইংলিশ জানেন তাহলে তো আপনি নিজে থেকেই লিখতে পারবেন। তো এখানে জেনারেটে ক্লিক করছি, জেনারেট হতে একটু টাইম লাগবে, তো এইখানে আমরা একটু সময় নিব। এখানে জেনারেট হচ্ছে। তো দেখেন এখানে 2 মিনিট 56 সেকেন্ড, এখানে সেকেন্ড কমতে কমতে যখন 2 মিনিট শেষ হয়ে যাবে তখন আমাদের এই ফাইলটা জেনারেট হয়ে যাবে।
তো দেখেন দিয়ে দিয়েছে চারটা ডিজাইন। তো এইগুলো একদমই ট্রেসিং কোয়ালিটি একদমই খারাপ হয়ে যাবে, যার কারণে আমি আবারও দিচ্ছি এখানে একটু এডিট করে যে ক্যালিগ্রাফি ডিজাইন শিলইটি দিয়ে দিচ্ছি, শিলইটি এটা দেওয়ার পর জেনারেটে ক্লিক করছি। তো দেখেন দিয়ে দিয়েছে। তো এই ডিজাইনটা নিতে পারি, এইটাকে নেই, ডাউনলোড জেপিজি, আর এই ডিজাইনটাকে আমরা নিব, এইটাকে। তো এই দুইটাকে কিন্তু এডিট করব। এটাও নিতে পারি, এটাও সুন্দর, কিন্তু এখানে কিছু গন্ডগোল রয়েছে, তো এটাকে বাদ দিয়ে দিচ্ছি। কিন্তু এটার যে টাইপোগ্রাফিটা এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তো এটাকেও যদি ডাউনলোড করি, যদি এটাকে কিছু করা যায়। ওকে, তো চলুন আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরে যাচ্ছি। এখান থেকে আমরা এই দুইটাকে ঠিকঠাক করব। তো দেখেন যারা বলেন যে AI ডিজাইন নাকি দেওয়া যায় না, তো তাদের জন্য এই ভিডিওটি বেস্ট হবে। তো এখানে 4000 বাই 4000 আমরা এটার ইয়া নিব সাইজটা। তো এখান থেকে আমরা পিক্সেলে দিয়ে দিব, দেওয়ার পরে এইটাতে ক্রিয়েটে ক্লিক করলাম। তো আমি সেই ডিজাইন দুটাকে নিয়ে আসব। তো ডিজাইন দুইটাকে নেওয়ার জন্য আমি ফাইল থেকে প্লেসে গেলাম, প্লেস থেকে ডাউনলোড, এই তিনটাকে ধরে এখানে প্লেস দিয়ে দিলাম। দেখেন আমার কার্সরে কিন্তু তিনটা ইমেজ শো করছে। তো এইভাবে এটাকে শিফট ধরে ধরে আমি ড্রাগ করব, তো এটা চলে এসেছে। তো আমি এটাকে যদি এখন ট্রেসিং করতে চাই, তাহলে ট্রেসিং কোয়ালিটি বেস্ট পাবার জন্য অবশ্যই আমাকে কিন্তু কি অবলম্বন করতে হবে, এইখান থেকে উইন্ডোজে যেতে হবে, উইন্ডোজ থেকে ইমেজ ট্রেস অপশনটা বের করে নিয়ে আসতে হবে। বের করে নিয়ে এসে এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রাখলে রাখতে পারি, অথবা এইখানে আমরা কি করব, এই অ্যাডভান্স যে অপশনটা এটাকে বের করে নিয়ে আসব। নিয়ে আসার পরে আমরা এইখান থেকে এটাকে যখন ট্রেসে ক্লিক করব তখন কিন্তু এটা ট্রেসিং হতে থাকবে। তো ট্রেসে ক্লিক করি, ট্রেসিং হয়েছে। আমরা এখান থেকে থ্রেশার হোলটা একটু কমাতে পারি অথবা বাড়াতে পারি। দেখবেন কমালে বাড়ালে এটার যে ডিজাইনের যে কোয়ালিটিটা ব্যালেন্স করে। তো আমি যদি এখান থেকে কমিয়ে দিই তাহলে খারাপ হয়ে যাচ্ছে, তো একটু বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে দিলে দেখেন এখানের যে প্রবলেমগুলো সেগুলো সলভ হয়ে গেছে। তো তারপরে আমাকে উপর থেকে যে এক্সপান্ড নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এটা ক্লিক করলে এটা এক্সপ্যান্ড হয়ে গেছে, এখন আমরা শুধু ডিলিট করে দিব। তো এখান থেকে রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করতে হবে। আনগ্রুপ করে এখান থেকে এইটা ফেলে দিচ্ছি, এটা ফেলে দিচ্ছি, এটা ফেলে দিচ্ছি, এটাকেও এটাকেও। তো দেখেন এখানে সাদা অংশগুলো রয়েছে, এগুলোকে আমরা ফেলে দিচ্ছি। এটা থাক। তারপরে এখানে সাদা অংশ, এটা সাদা অংশ, এটা সাদা অংশ। ওকে, এখন দেখেন বেস্ট মমের যে ও রয়েছে, মম MOM, ওটা কিন্তু মিসিং। তো এই ওটাকে আমরা যদি একটু ঠিকঠাক করে দিই তাহলে কিন্তু এটা একটা বেস্ট কোয়ালিটি ফুল ফাইল হবে। তো এখানে লাভটার শেপটাও আমরা চাইলে ঠিকঠাক করে দিতে পারি। তো এখানে ওটা দেওয়ার জন্য আমি শেপ টুলের থেকে এখান থেকে ইলেপসটা নিয়ে নিচ্ছি, নিয়ে এখান থেকে এইভাবে শেপটা দেওয়ার চেষ্টা করি, অথবা ব্রাশ টুলও আপনারা ইউজ করতে পারেন। এটাকে আমি স্ট্রোকে দিয়ে দিলাম। তারপরে এখান থেকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করে এইটার এইভাবে নিলাম। আমাদের এই যে বর্ডারগুলো রয়েছে, এই বর্ডার অনুযায়ী আমরা নেওয়ার চেষ্টা করব। তো এই যে এগুলো হচ্ছে কিন্তু প্রত্যেকটা স্ট্রোকে আছে। তো স্ট্রোক থেকে এইখান থেকে আমরা যদি চেঞ্জ করে দেই, দেখি কেমন হয়। তারপরে আমরা কি করব, এটার হচ্ছে স্ট্রোকটা বাড়িয়ে দিব। এই যে দেখেন এইভাবে হচ্ছে। তো এটাকে ধরে আমরা কি করব, এই পাশ থেকে দিব, আর এটাকে ধরে সরি এই পাশ থেকে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে আমরা এক্সপ্যান্ড করে নিচ্ছি, এক্সপ্যান্ড অ্যাপেয়ার করে নেই। নেওয়ার পরে এইটাকে স্ট্রোকটা যদি অফ করে দেই, ফিল কালারটা দেই ব্ল্যাক, পুরোটাকে ধরে শেপ বুলটার দিয়ে এটাকে ডিলিট করে দিলাম। তো ওইভাবে নিলে ভালো লাগছে না দেখে এইভাবে নিলাম। নেওয়ার পরে এটাকে একটু চাপিয়ে দেওয়ার চেষ্টা করি, নিয়ে এটাকে এখানে নিয়ে আসবো। এখানে নিয়ে আসার পর আমরা এই শুগুলো অ্যাডজাস্ট করে দিতে পারি। তো এইটাকে আমরা ডিলিট করে দিব। এইটুকু ডিলিট করার জন্য পেন্সিল টুলের সাহায্য নিচ্ছি। পেন্সিল টুলে ক্লিক করে জাস্ট এইখান থেকে ধরে এই যে অ্যাঙ্কর পয়েন্টে ধরে এই অ্যাঙ্কর পয়েন্টে অ্যাড করে দিবেন। তারপরে এখান থেকে আনগ্রুপ করবেন, অথবা এই যে এটাকে ডিলিট করার জন্য এইভাবে ইরেজ টুল ব্যবহার করে ডিলিট করে ফেললাম। তারপরে আমরা এটাকে নিয়ে আসবো এখানে, আর একটু ছোট করলে মনে হয় ভালো হবে, তো ছোট করে দিলাম। দেওয়ার পর এইখানে শুটাকে ডিলিট করে দিচ্ছি, এটা ভালো লাগছে না। তো এইখান থেকে আমি এটাকে আরেকটু এইভাবে বাড়িয়ে দিলাম, মানে আমার ডিজাইনটা সুন্দর করতে যা করা প্রয়োজন তাই করতে হবে। তো এটা যদি আমরা মুকুটের মতো দিতে পারি, যেমন মাথায় যে মুকুট দেয় সেটার মতো, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। তো এখানে ধরে এটাকে আমরা এইভাবে সাজিয়ে নিতে পারি, বাইরে দিয়ে দিলাম। ওকে, এখানকার স্ট্রোকটা অফ করে দিব, ফিল কালারটা অফ করে দিব। দেওয়ার পরে এখান থেকে ধরে শেপ বিল্ডার দিয়ে এইগুলোকে ডিলিট, অল্টার প্রেস করতে হবে অবশ্যই, ডিলিট করে এভাবে রাখবো। তো দেখেন এইটা কিন্তু একটা মুকুটের মতো হয়েছে। তারপরেও এই যে এইখানে কিন্তু দুইটা লেয়ার রয়েছে, এই দুইটাকে ডিলিট করার জন্য এভাবে আমাদেরকে শেপ বিল্ডার দিয়ে এখানে জয়েন করিয়ে দিতে হবে, অথবা পাথফাইন্ডার থেকেও আপনারা জয়েন করাতে পারেন। তো এই হলো এই ডিজাইনটাকে আমরা এখন টি শার্টে বসাবো। তো টি শার্টে বসানোর জন্য আমাদের একটা কিন্তু টি শার্টের প্রয়োজন পড়বে। তো আমি নতুন একটা আর্টবোর্ড নিয়ে নিচ্ছি এবং এইখানে আমি যে আরও বেশ কিছু ডিজাইন এখানে করে রেখেছিলাম AI থেকে, তো এগুলোকেও এই সেম ওয়েতে আমরা কি করব, ট্রেসিং করে নিব। নেওয়ার পরে এইভাবে কিন্তু আমরা এডিট করে করে কাজ করতে পারবো। তো এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখান থেকে একটা আমার কি টি-শার্ট লাগবে, তো টি শার্টের জন্য আমরা গুগল থেকে টি-শার্ট নিয়ে নিতে পারি। তো এইখানে যদি লিখি t-shirt ভেক্টর, তো অনেক সময় দেখবেন যে গুগল থেকে যখন আপনি টি শার্টগুলো নিচ্ছেন এইগুলোতে কিন্তু কপিরাইট ইস্যু ধরতে পারে। তো আমরা এমন একটা ডিজাইন নিব যাতে ওই ডিজাইনটাকে আমরা ট্রেসিং করে নিতে পারি এবং সেইখানে আমরা এই ডিজাইনটা বসাবো। তো এর জন্য দরকার হবে একটা ডিজাইন, এখান থেকে একটা চুজ করতে পারি, এইটা দেখি, আচ্ছা এইটাকে নিচ্ছি, এটাকে কপি করে কন্ট্রোল ভি দিয়ে আমরা এখানে বসিয়ে দিলাম। এখন এটাকে ট্রেস করব। ট্রেস করতে জাস্ট কিছু সময় লাগবে। তো এইভাবে যদি ট্রেস এই ট্রেসিং, ইমেজ ট্রেসিং দিয়ে যদি ট্রেসিং করতে চাই তাহলে দেখি কেমন হয়, এবং না হলে আমরা হাতে এটা ম্যানুয়ালি ট্রেসিং করব। তো দেখেন নষ্ট হয়ে যাচ্ছে, বাড়িয়ে দিলেও হয় কিন্তু একদমই নষ্ট হয়ে যায়, কমিয়ে দিলে তো একদমই থাকে না। ওকে, আমরা এটা যদি ম্যানুয়ালি পেন টুল দিয়ে অথবা পেন্সিল টুল দিয়ে ট্রেসিং করে নেই তাহলে খুবই ভালো হবে। তো এটাকে প্রথমে কন্ট্রোল 2 দিয়ে লক করে নিচ্ছি, তারপরে এখান থেকে পেন টুল নিচ্ছি, পেন টুল নিয়ে পেন টুল দিয়ে এটাকে ড্র করব এইভাবে। তো পেন টুল দিয়ে একদম ইজিলি কাজগুলো করা যায় এই অ্যাডোবি ইলাস্ট্রেটরে। তো আপনারা যারা পেন টুলের কাজ জানেন না, অবশ্যই এই কাজগুলো করার জন্য পেন টুলের একটু বেসিক ধারণা আপনাদের থাকতে হবে। তো এইখান থেকে এইভাবে এটাকে ধরে অল্টার প্রেস করলে দেখেন কার্সরের একটা অন্যরকম আইকন আসে। তো এইখানে ধরে আপনি যতটুকু বাঁকাতে চান বাঁকিয়ে নিতে পারেন। তারপরে এইখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক। ওকে, এইটুকু মানে মূল শেপটুকু আমাদের ড্র করা হয়ে গেছে। এখন আমরা এইখান থেকে এই গলার শেপটা নিয়ে নেব। তো এইভাবে ধরে জাস্ট এইভাবে অল্টার প্রেস করে রাখবেন অবশ্যই, তাহলে এই কাজটা এইভাবে দ্রুত করতে পারবেন। তো দেখেন এটা আমাদের ড্রয়িংটা হয়ে গেছে। কন্ট্রোল অল্টার 2 দিলে আমরা এটার যে লকটা সেটা তুলে ফেলতে পারবো। তারপরে এটাকে ডিলিট প্রেস করে দিলে ডিলিট হবে। এখন আমাদের যে ডিজাইনটা সেটা কোথায় গেল? অবশ্যই এখানে রয়েছে। এইভাবে যদি ড্র করি, এই যে দেখেন আমাদের সেই ডিজাইনটা। এখন এই ডিজাইনটাতে আমরা যদি স্ট্রোক কালার দিয়ে দেই, একটু বাড়িয়ে দেই, তাহলেই দেখতে পারবো স্ট্রোকটা। আর একটু বাড়াই, এই যে দেখেন আমাদের সেই টি শার্টটা। ওকে, এই টি শার্টটাকে একটু ভালো করতে চাইলে আপনারা এখানে বর্ডার একটু দিতে পারেন, ডাবল করে বর্ডার দিতে পারেন, এখান থেকে একটু বাড়িয়ে দিতে পারেন। ওকে, তো এই সৌন্দর্যটা আপনাদের কাছে, আপনারা কিভাবে এটার সৌন্দর্য বাড়াবেন সেটা আপনাদের ইচ্ছা। তো এটাকে এভাবে একটু বড় করে এটাকে আমি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে একটা কালারে যদি দিতে চাই তাহলে কিন্তু কেমন লাগবে দেখি। এটাকে ধরে একটা কালারে দিয়ে দিলাম, দেখেন এটা কিন্তু একদমই অন্যরকম হয়ে গেছে। তো এটাকে আমরা একটু শ্যাডো টাইপ অর্থাৎ রিয়েলিস্টিক বোঝানোর জন্য, এটা যদিও ভেক্টর তারপরেও এটাকে রিয়েলিস্টিক বোঝানোর জন্য আমরা কি করতে পারি, এখান থেকে শেপ বুলটা নিয়ে এইগুলো পার্টগুলোকে আলাদা আলাদা করে ফেলতে পারি এবং উপরের এইটাকে ডিলিট করে দেই। দেওয়ার পরে এখন দেখেন এখানে এই যে কালারের এটা ধরেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার এটা দিতে চাচ্ছেন আপনি, কিন্তু ব্ল্যাক কালারের একটু এইখানে যদি একটু হালকা কালার দিয়ে দেন, দেখবেন যে এটা একটু রিয়েলিস্টিক রিয়েলিস্টিক কিন্তু ফিল আসছে। তো দেখেন এইভাবে যদি দেন এইভাবেও দিতে পারেন, অথবা এইটা হালকা দিতে পারেন, এটা গাঢ় দিতে পারেন, এভাবেও করতে পারেন। মানে যতটা সৌন্দর্য বাড়াতে চান সেটা নিজের উপর ডিপেন্ড করবে। এখন ডিজাইনটাকে নিয়ে আসি, এই ডিজাইনটা কন্ট্রোল সি এখানে নিয়ে এসে কন্ট্রোল ভি দিলাম। এখন এই ডিজাইনটা তো পুরোটাই ব্ল্যাক কালার, তাই না? তো এটার কালারটা একটু আমরা দিয়ে আসি যে কি কি কালার দিতে পারি। যেহেতু মাদার্স ডে, তো এটা মাদার্স ডে যদি হয় তাহলে মেয়েরা বেশি সাধারণত দেখা যায় যে পিঙ্ক কালার, হালকা পিঙ্ক, তারপরে রেড কালার এগুলো পছন্দ করে। তো মাদার্স ডে উপলক্ষে এইগুলোকে পিঙ্ক, যদি পুরোটা পিঙ্ক করে দেই তাহলে কেমন লাগে দেখি, এবং এটা যদি আমি ব্ল্যাক কালারের উপরে দেই দেখতে কেমন লাগে, খারাপ না। তারপরেও এটাকে যদি আরেকটু কাস্টমাইজ করার চেষ্টা করি তাহলে দেখি কেমন লাগে। ওকে, আমরা হালকা পিঙ্কটা দিয়ে দেখতে পারি। ওকে, এইটা কিন্তু খারাপ লাগছে না। এখন আমরা চাইলে এই গ্লাসের কালারগুলো একটু আলাদা আলাদা দিতে পারি, তাই না? তো এইখান থেকে আনগ্রুপ করছি, এখানে এই ডিজাইনটাকে ডিলিট করে দিব। ওকে, এখন হচ্ছে এই যে এইটুকু হচ্ছে আমরা পাথফাইন্ডারে গিয়ে এটাকে ইউনিট করে দিলাম, কারণ এই যে এখানে একটা সাদা অংশ রয়েছে। আচ্ছা, এটা এভাবে থাক। তারপরে এইটার কালারটা একটু অন্য কালার দিয়ে দিই, রেড কালার যদি দেই কেমন লাগে। আর এইটার কালার দিয়ে দিচ্ছি একটু ভিন্ন, এইটার মতো। তাহলে এই দুইটা কালারই একই রাখি, তাহলে দেখতে ভালো লাগবে। তো আমরা যখন ডিজাইনগুলো করি আমরা তখন একটা জিনিস মনে রাখার চেষ্টা করব, সেটা হচ্ছে যে একাধিক কালার ব্যবহারের ক্ষেত্রে দুইটা কালারের কম্বিনেশন করলেই কিন্তু বেস্ট হয়। আচ্ছা, এখানে একটা কন্ট্রোল জি, ওকে, একাধিক অর্থাৎ দুইয়ের অধিক বা তিনের অধিক কালার না দিয়ে আমরা যদি দুইটা কালার অথবা তিনটা কালার দেই তাহলে কিন্তু সেই ডিজাইনগুলো একদম সুন্দর এবং পারফেক্ট হয়। তো দেখেন আমরা এই ডিজাইনটার মাঝামাঝি বসানোর চেষ্টা করব। এই যে গ্রিড লাইন দেখাচ্ছে, তো আরেকটু উপরে উঠিয়ে দিব, দিয়ে চাইলে আরেকটু বড় করে দিব। এবং দেখেন এটা কিন্তু টি শার্টটা কিন্তু একদমই ভেক্টর। তো এটা আপনি যে কোনো মাইক্রোস্টকে দিতে পারেন, Freepik, Adobe stock, Shutterstock যাই বলেন সেই মার্কেট প্লেসগুলোতে দিতে পারেন এবং পট সাইডেও দিতে পারেন, প্রিন্ট অন ডিমান্ড যে মার্কেট প্লেসগুলো রয়েছে সেখানেও আপনারা দিতে পারবেন। তো দেখেন এইভাবে যদি আপনারা ফাইলগুলো তৈরি করেন তাহলে কি আপনাদের এই ফাইলগুলোকে AI হিসেবে ধরবে বা রিজেক্ট করে দিবে? এখন আপনাদের কাছে এই প্রশ্নটা রেখে গেলাম। এবং দেখেন যখন আপনি এই ডিজাইনটাকে কাস্টমাইজ করছেন তখন এটা কিন্তু আর AI থাকছে না। দেখেন আমি এখান থেকে কিন্তু এখানে যে একটা জুতার আইকন ছিল ওটা ডিলিট করে দিয়েছি, এখানে একটা ও দিয়ে দিয়েছি এবং তার সাথে একটা এখানে এক্সট্রা একটা আইকন অ্যাড করেছি এবং এই কালারটা চেঞ্জ করে দিয়েছি। দেখেন এটার কালারটা কি ছিল, আমি যদি দেখাই যে ডাউনলোডের কালারটা ছিল এটা ছিল এবং এটাতে অনেক কিছু অ্যাড ছিল। তো সবগুলো ডিলিট করে দিয়ে আমাদের যে ফাইনাল যে লুকটা সেটা কিন্তু এটা এসেছে। তো আশা করছি আপনারা যদি এইভাবে ডিজাইনগুলো রেডি করেন তাহলে আপনাদের ডিজাইনগুলো কখনোই AI হিসাবে ডিটেক্ট করবে না। তো ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং এই পদ্ধতিতে কাজ করলে আপনারা একটা ভালো ফিডব্যাক পাবেন মার্কেট প্লেস থেকে এবং সেই সাথে আপনাদের সেলগুলো অনেক ভালো হবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।